জীবন করে সুমহান কোরআন, কোরআন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আলহামদুলিল্লাহ আমাদের প্যাকেজিংয়ের কাজ স্টার্ট হচ্ছে, শুরু হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন পুরো প্রস্তুতি নিয়ে ফেলেছে আমাদের টিম মেম্বার। তো আমাদের টিম অলরেডি প্রস্তুত এবং আরও ভাইরা আসছে। তো আলহামদুলিল্লাহ আমাদের প্যাকেজিংয়ের কাজ শুরু হয়ে গেছে, চাল প্যাকেজিং হচ্ছে, পাশাপাশি এখানে আতপ চালের প্যাকেজিং চলছে।
এবার তুলবে নিবা।
একদিন করে জিনিসকে ইয়াই করতে হবে, শুধু সামান্য আমরা তুলে যাও। আর
এক জায়গা থেকেই তো হচ্ছে।
ক্যামেরা দিচ্ছে লাস্টে যে নিচে সে বলছে হিলবে, এটা তুলে তুলে এদিকে চিনি থাকবে।
চিনি কি এই সাইডে থাকবে?
না, চিনি ওই সাইডে না, একসাথে রাখবে, একটা আলাদা আলাদা
প্রায় মাপই আছে, একাটুকু কম বেশি আছে, কম নাই তবে বেশির দিকে বেশি আছে।
তুমি আমার পেছনে রাখবে।
চাল আর চিনি একই রকম তো।